ভারত পাকিস্তানের যুদ্ধ, এমতো পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির ঘটনা খুব স্বাভাবিক। তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে গত বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্সের মিটিংয়ে রাজ্য টাস্ক ফোর্সের আধিকারিকদের একটি বার্তা দিয়েছিলেন যে যুদ্ধকালীন পরিস্থিতিতে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম না বাড়ে, সেটা দেখার জন্য রাজ্য টাস্ক ফোর্সের আধিকারিকদের কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই আজ শিয়ালদা কোলে মার্কেটে বিশেষ অভিযান চালালেন রাজ্য টাস্ক ফোর্সের আধিকারিকরা এবং আজ দীর্ঘক্ষণ বাজার পরিদর্শন করার পর দুপুর 12টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টাস্ক ফোর্সের আধিকারিক রবীন্দ্রনাথ কোলে জানিয়েছেন,
আমি বলছি যে মাছের আমরা আজকে শিয়ালদা হোলসেল বৈঠকখানা বাজারে ফিশে এসেছি, সেখানে মাছের যা দাম দেখেছি, এরা বলছে বিগত 1-2 বছরে মাছের দাম সেভাবে বৃদ্ধি হয়নি। 1 কেজির ওপরে যে সাইজটা রুই, সেটা বিক্রি করছে এরা 140 টাকা। আর যেটা 3 কেজি সাইজের, যেটা বিয়ে বাড়িতে কাজে লাগে বা উৎসবে, সেগুলো বিক্রি করছে এরা 240, 250-র মধ্যে।
আমার বুমটা একটু ওঠাতো,
অতএব মাছ নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আমরা বার্তা এইটা দিচ্ছি যাতে না দাম বাড়ে।
আপনারা কি বার্তা দিচ্ছেন আজকে বেরিয়ে সেটা?
মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দিদি যেভাবে যেভাবে আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে সেই ইনস্ট্রাকশান অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি। প্রথমে, এরপরে এগ মার্কেট, তারপরে হোলসেল ভেজিটেবল মার্কেট, কোলে মার্কেটে ঢুকবো। আমাদের ব্যবসায়ীদের কাছে বার্তা দেয়া যে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন জিনিসের দাম না বাড়ে, কেউ কৃত্রিমভাবে যদি দাম বাড়ায় বা কোনো রকম বেআইনি কাজ করে তাহলে তার বিরুদ্ধে সরকার শক্ত ব্যবস্থা নেয়, এটা সবার মনে রাখা।
ঠিক আছে, thank you.
ঠিক।